বিএনপি মানেই যেন বিনোদন। কোথাও ফুটপাত দখল নিয়ে বিবাদ, কোথাও ফুটবল খেলা নিয়ে সংঘর্ষ। অন্যদের সাথে তারা যতটা না ঝামেলা করে, তার থেকে বেশি করে নিজেদের মধ্যে। নেতাদের দেয়া কর্মসূচিতেও বিএনপি সমর্থকদের দুই পক্ষ হাতাহাতিতে জড়ায়। নিজেদের ভেতর গন্ডগোলে এভাবেই বহুবার বিএনপির নাক কাটা গেছে। সিনিয়র নেতা থেকে দলটির তরুণ নেতাকর্মীরাও এসব কর্মকাণ্ডে জড়িয়েছেন। নিজেদের মধ্যে বিএনপির এমন কিছু ঝামেলার ঘটনা দেখে নেওয়া যাক। ছাত্রদলের কোনো কর্মী আহত হলে বা প্রাণ হারালে দলটির নেতাদের তীব্র প্রতিবাদ ও প্রতিক্রিয়া দেখা যায়। কিন্তু এমন কিছু ঘটনায় তাদের দলের নেতাদের নামও আলোচিত হয়েছে। ভোলায় সরকারি কলেজের ছাত্রী ও ছাত্রদল কর্মী সুকর্ণা আক্তার ইপসিতার প্রাণহানির ঘটনায় দেখুন। পুলিশ এখনও সত্য উদ্ঘাটন করতে না পারলেও ঘটনাটি ঘিরে রহস্যের দানা বাঁধতে শুরু করেছে। কারণ যে লঞ্চ থেকে ইপসিতা ঝাঁপ দিয়ে নদীতে নিখোঁজ হন, সেই লঞ্চের কেবিন ইনচার্জ সংবাদ মাধ্যমকে জসিম নামের এক ছেলের কথা জানিয়েছে। জানা গেছে, ভোলা জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতির নামও মোহাম্মদ জসিম উদ্দিন। জসিম উদ্দিনের সঙ্গে ইপসিতার পাশাপাশি দাঁড়িয়ে তোলা একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তাই নেটিজেনরা নানা রকম প্রশ্ন সামনে আনছেন। এবার আসা যাক ইশরাক সমর্থকদের ব্যাপারে। নিজেকে নিজে মেয়র ঘোষণা করা ইশরাক হোসেন বেশ কিছুদিন থেকে অনুগতদের নিয়ে ঢাকা দক্ষিণ সিটির নগর ভবনে অবস্থান করে আসছিলেন। 2025 সালের 24 জুন সেই নগর ভবনেই তার সমর্থকরা হাতাহাতিতে লিপ্ত হয়েছে। ঘটনাটি ঘটেছে জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের দুই পক্ষের নেতৃত্বকে কেন্দ্র করে। জাতীয়তাবাদী শ্রমিক ইউনিয়নের একটি পক্ষের নেতৃত্বে রয়েছেন আরিফুজ্জামান প্রিন্স। প্রিন্স তার পক্ষের কর্মচারীদের সঙ্গে নিয়ে নগর ভবনে আসলে আরেকটি পক্ষের নেতৃত্বে থাকা আরিফ চৌধুরীর অনুসারীদের সঙ্গে পাল্টাপাল্টি হওয়ার ঘটনা ঘটে। এতে দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। নগর ভবন থেকে আসা যাক ফুটবল মাঠে। এখানেও বিএনপির দুই গ্রুপের গন্ডগোলের ইতিহাস আছে। খুব বেশি দিন আগের কথা নয়। 2025 সালের জানুয়ারিতে নারায়ণগঞ্জের 2500-এ ফুটবল খেলাকে কেন্দ্র করে দলটির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের নারী সহ অন্তত 15 জন আহত হন। পরিস্থিতি এতটাই খারাপ হয়েছিল যে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর টিম ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রায় একই রকম ঘটনা ঘটে চট্টগ্রামেও। তবে সেটা ফুটবল খেলাকে কেন্দ্র করে নয়, ফুটপাত দখলকে কেন্দ্র করে। চট্টগ্রাম নগরীর জিইসি মোড়ের ফুটপাতের নিয়ন্ত্রণ নিয়ে চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম অনুসারীদের সঙ্গে নূর আলম সোহাগের মধ্যে দীর্ঘদিনের বিরোধ চলে আসছে। এই বিরোধকে কেন্দ্র করে 2025 সালের 21শে মার্চ বড় ধরনের সংঘর্ষের ঘটনা ঘটে। ওই ঘটনায় তিনজন গুরুতর আহত হন। এই ঘটনাগুলো দেখে আপনার মনে হতে পারে শুধুমাত্র বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকরাই বিবাদে জড়ায়, কিন্তু না, এই তালিকায় আছে বিএনপিপন্থী আইনজীবীরাও। 2017 সালের একটা ঘটনা। সে বছর 19 অক্টোবর খালেদা জিয়ার জামিন পেয়ে আদালত ছাড়ার পর সাংবাদিকদের সামনে আদালতের কার্যক্রম তুলে ধরেন তার দুই আইনজীবী খোরশেদ আলম ও মির্জা মামুন। কিন্তু এক পর্যায়ে দুজনের মধ্যে ধাক্কাধাক্কি হয়, যা পরে হাতাহাতিতে রূপ নেয়। পরিস্থিতি শান্ত করতে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির তৎকালীন সাধারণ সম্পাদক মাহবুবউদ্দিন খোকন দুই পক্ষকে শান্ত করার চেষ্টা করেন। অতীতে যত কিছুই হয়েছে তার থেকে বেশি হয়েছে 2024 সালের 5ই অগস্ট ক্ষমতার পালাবদলের পর। তারই ধারাবাহিকতায় 2025 সালের 23শে জুন পাবনার চাটমোহরে আর্থিক বিরোধের জেরে বিএনপির দুই পক্ষ বিবাদে জড়ায়। পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের সূত্র অনুযায়ী রতনপুরের আইনাল হকের সঙ্গে একই গ্রামের জিনাপালি জনির পিকআপ ভ্যান কেনাকে কেন্দ্র করে বিরোধ দেখা দেয়। জিনাব ভ্যান কেনায় অংশীদার হবেন না বলে টাকা ফেরত চান। বিষয়টি নিয়ে স্থানীয়ভাবে মীমাংসার কথা থাকলেও সেদিন পরিস্থিতি অশান্ত হয়ে ওঠে। এতে 10 জন আহত হন। দিন যত যাচ্ছে, বিএনপির অভ্যন্তরীণ এসব ঝামেলা ততই বাড়ছে।